গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সোনামার ভিডিও দেখতে থাকো। তার সাথে সাথে আজকের অবশ্য সোনামা লক্ষ্মীরও ভিডিও দেখতে থাকো। আজকের হচ্ছে শুভ বৃহস্পতিবার। তোমরা জানোই বৃহস্পতিবারেও কত পুজোর ব্যাপারটা থাকে আর কত কাজ থাকে, কিন্তু যেহেতু রাত্রিরের দিকেই অম্বুবাচী কেটে গেছিলো, তাই জন্য আজকে সকাল সকাল সোনামাকে একদম স্নান করতে বসিয়ে পড়েছি। তার আগে দেখো ছাদ বাগান থেকে কী কী ফুল নিয়ে এসেছি, কী কী ফুল ফুটেছিল সেটাই তোমাদের কাছে সুন্দর করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছে আজকের, আর বাইরে করবী ফুল গাছে অনেকগুলো ফুল ফুটেছে, মন্দিরের সামনে যে করবী ফুল গাছ আছে সেই গাছে। তো চলো অনেকগুলো ফুল ফুটেছে, সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, দেখালাম। আর আমি জানি অনেক ভক্তরা আছে তারা পুজো করতে ভালোবাসে, আর যদি গাছে অনেক ফুল ফোটে তারা তো খুব খুশিই হয়। তারা দেখার জন্য আরও আমাকে বলে একটু ভিডিও দেখাও বা লাইভ করো ছাদে গিয়ে। তো চলো ছাদে গিয়ে একদিন তো লাইভ করবো, তোমাদেরকে সেটা দেখাবো। আর এদিকে দেখো সুন্দর করে দেখো সোনামায়ের সিংহাসনটাও পরিষ্কার করতে হবে, লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর সমস্ত বাসি কাজ সেরে একদম সোজা ঠাকুর ঘরে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ বাসি কাজ না সারলে ঠাকুর ঘরে তো আসা যায় না না। তো চলো সবার প্রথমে সোনা মায়ের জায়গাটা পরিষ্কার করব। তো দেখতে পাচ্ছ সমস্ত নামিয়ে নিয়েছি। আর এইদিকে একদম যত ঠাকুর আছে সব ঠাকুরকেই কিন্তু নামাতে হবে। আজকে বৃহস্পতিবারও আছে, তাই মা লক্ষ্মীও নামবে। তো চলো সুন্দর করে মা লক্ষ্মীকেও সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর সকল ঠাকুরকেই নামিয়ে সুন্দর করে আমি জায়গাটা একদম পরিষ্কার করে নেব। আর আজকে দেখো তোমরা সিংহাসন কিন্তু পুরো ফাঁকা করে দিয়েছি। সুন্দর করে একটু গুঁড়ো সাবানও নিয়েছি, সুন্দর করে গুঁড়ো সাবান দিয়ে একদম চকচকে করে পরিষ্কার করে দিলাম। তো দেখতে পাচ্ছ চকচকে করে পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে এবারে আমি একে একে কিন্তু সুন্দর করে জায়গাটায় কাপড় বিছিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ একদম মায়েরও কাপড় বিছিয়েছি, আর একই রকম তিনটে কাপড় বেছানো দেখতে পাচ্ছ। তো সুন্দর করে কাপড় বিছিয়ে নিয়ে আর মায়ের যে জিনিসগুলো পাশে থাকে সেগুলো রেখে দিলাম, আলতা, সিঁদুর, আর এদিকে হচ্ছে তোমাদের যাত্রা কৌটো, আর এদিকে হচ্ছে মা লক্ষ্মীর জিনিসগুলো সেগুলোও গুছিয়ে দিলাম সুন্দর করে। গুছিয়ে দেবার পরে তারপরে দেখো সোনামাকে এবার স্নান করাবো। সোনামাকে একদম একে একে সমস্ত আমি গয়নাগুলো খুলে নিচ্ছি, নিয়ে তারপরে টিকলি আর নাকের নথটাও খুলে নিলাম, মায়ের কাপড়ও খুলে সুন্দর করে স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি। আর হাতে নিয়ে নিচ্ছি ঘি মধু, সুন্দর করে নিয়ে নিয়েছি। ঘি মধু নিয়ে সুন্দর করে মাকে একদম মাখিয়ে দিলাম। আর হাতে একটু গন্ধ তেল নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে মাকে মাথায় গন্ধ তেলও মাখিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু দই নেব, দই দিয়ে সুন্দর করে মাকে একদম মাখিয়ে দেবো। সুন্দর করে মাখিয়ে দেওয়ার পরে আর এবারে মায়ের জন্য একটু দুধ রেডি করে রেখেছি, সেই দুধ দিয়েও মাকে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। আর এদিকে গঙ্গা জল অগুরু গোলাপ জল মিলিয়ে মায়ের জন্য আরও একটা জল রেডি করেছি। তো চলো সেই জল দিয়ে সুন্দর করে মাকে স্নান করিয়ে দিয়েছি। এরপরে তোমরা জানোই মাকে স্নান করাবার পরে একদম মাকে কিন্তু শুকনো করে মুছিয়ে নিতে হয়। তো চলো শুকনো করে একদম মুছিয়ে নিলাম। আর মায়ের জন্য সুন্দর দেখে একটা একদম ময়ূরের যে পেখমের কালার থাকে না, সেই কালারের শাড়িটা, তো এইটাকে কি কালার বলে তোমরা অতি অবশ্য কমেন্টে জানিও যারা যারা জেনে থাকবে। আর দেখো মাকে সুন্দর করে আট পৌড়ে করে শাড়ি পরিয়ে দিয়েছি। আর মায়ের শাড়িটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। মায়ের সাজটাও কেমন লাগছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো মায়ের একে একে সমস্ত গয়না পরিয়ে দিচ্ছি। মায়ের কানের পরিয়ে দিলাম, মায়ের মাথার চুলটাও লাগিয়ে দিচ্ছি, মাথায় মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম আর ম্যাচিং করে টিপও পরিয়ে দিয়েছি। টিপ পরিয়ে দেওয়ার পরে মায়ের সুন্দর করে টিকলিটা পরিয়ে দিলাম আর মায়ের নথটাও পরিয়ে দিয়েছি। তো চলো মায়ের নথ পরিয়ে দেওয়ার পরে মায়ের হাতে মুন্ড দিয়ে দিলাম, মায়ের হাতে খড়গ আর এক হাতে চাঁদমালা বেলপাতা সুন্দর করে দেওয়ার পরে এই দিকে দেখো মাকে সুন্দর দেখে একটা জবা ফুলের মালা পরিয়ে দিয়েছি। আর ছাদ বাগানের নয়নতারা ফুল দিয়ে মায়ের মুকুট মাকে টিকলি করে দিলাম। আর সামনে দিলাম একটা চন্দন জবা আর হচ্ছে পঞ্চজবা মায়ের চরণে দিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর লাগছে। তো চলো এইবারে আমি সোনা মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে সুন্দর করে মাকেও স্নান দেবো। তো তোমরা তো জানোই আজকে বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার, আর অম্বুবাচী তো কেটে গেছে রাত্রির দিকেই। তো চলো যেহেতু আমি তোমরা তো জানোই ডিউটি করি, তাই ডিউটি থেকে এসে তারপরে তো আমাকে এই কাজগুলো করতে হয়, তার আগে ভক্তদের সঙ্গে আবার লাইভেও থাকতে হয়, তাই না? চলো মাকে একদম সমস্ত গয়নাগাটি খুলে মাকে স্নানের বস্ত্র পরিয়ে তারপরে মাকে ঘি মধু মাখিয়ে আর মায়ের জন্য একটা স্নানের জল রেডি করে নিয়েছি।
জলের মধ্যে দিয়েছি অগুরু গোলাপ জল, গঙ্গা জল, ফুল দিয়ে সুন্দর করে মাকে স্নান দিয়ে দিলাম। শুকনো করে মাকে মুছিয়েও নিয়েছি। মায়ের জন্য একটা হলুদ থেকে ব্লাউজ করেছি। আর দেখতে পাচ্ছ শাড়িটা মেরুন কালারের মধ্যে, তার মধ্যে একটু লালও আছে আর হলুদও আছে। তারপরে মাকে মায়ের সমস্ত গয়নাগুলোও পরিয়ে দিলাম আর কানেরও পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মায়ের চুলটা লাগিয়ে সুন্দর করে মাকে সিঁদুরও পরিয়ে দিচ্ছি। আর মাথার মধ্যে মাকে ওড়নাও লাগিয়ে দিলাম। ওড়না দেবার পরে মায়ের টিকলিটা পরিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে মাকে। ম্যাচিং করাটা টিপও পরিয়ে দিয়েছি। মাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি। মা লক্ষ্মীকে দেওয়ার পরে সুন্দর দেখে একটা গাঁদা ফুলের মালা পরিয়ে দিলাম। আর মাথায় দিলাম একটা সুন্দর দেখে জবা ফুলের টিকলি, হাতে একটু গাঁদা ফুল, নয়নতারা ফুল আর চরণে দিলাম একটা জবা। ভীষণ সুন্দর লাগছে। মা লক্ষ্মীর সাজটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
তো চলো বড় মা লক্ষ্মীকে তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। এদিকে দেখো মেজো মা লক্ষ্মী নারায়ণ আর ছোটো মা লক্ষ্মী নারায়ণ দুজনকেই সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর অবশ্য নতুন বস্ত্র পরিয়েছি, দেখতেই পাচ্ছ নতুন ঘাগরা বানিয়ে পরিয়েছি। আর এইদিকে দেখো সুন্দর করে বেল ফুলের মালা পরিয়ে দিলাম। তারপরে ছোটো মা লক্ষ্মী নারায়ণকেও বেল ফুলের মালা পরিয়ে দিচ্ছি। এরপরে একদম সুন্দর করে চরণে একটা করে আমি গাঁদা ফুল দিয়ে দেব, কারণ অনেক ছাদ বাগানে তো ফুল ফুটেছিল, সেগুলো দিয়ে তো সুন্দর করে সাজিয়েই দিয়েছি। আর চরণে একটা করে তো ফুল দিতেই হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ নয়নতারা ফুল একদম দুটো মা লক্ষ্মীকেই দিলাম, আর অবশ্য বড় মা লক্ষ্মীকেও দিয়েছি। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম চরণে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এরপরে এদিকে আমি রেডি করে নেব মা লক্ষ্মীর ঘট। তো চলো মা লক্ষ্মীর ঘট সবার প্রথমে নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে সুন্দর করে ঘট ভর্তি জল আর অবশ্য হাতে সিঁদুর নিয়ে নেব, নিয়ে ঘটের মধ্যে শুভ চিহ্নটা আমি এঁকে নেব। আমি সব সময় শুভ চিহ্ন বলে এসেছি, অবশ্য সব সময় আমি সেই শুভ চিহ্নটাই বলবো। তো শুভ চিহ্ন তো সুন্দর করে এঁকে নিয়েছি, পাঁচটা ফোঁটা দিয়েছি, ঘরটা সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো ঘটের মধ্যে দিয়ে দিলাম এক টাকার কয়েন, হত্যকি সুপুরি, আর এদিকে দেখো আমপলবের মধ্যে একদম সিঁদুরের ফোঁটা দিয়ে আমপল্লবটাও ঘটের মধ্যে দিয়ে দিয়েছি। আর বেলপাতা দিলাম, দুব্ব দিলাম, তারপরে তো তোমরা জানো পান পাতা নিয়ে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে সেইটাও আমি দিয়ে দিয়েছি। হাতে নিয়ে নিলাম একটা কলা, তার মধ্যে সিঁদুরের পাঁচটা সিঁদুরের ফোঁটা দিলাম, দিয়ে সুন্দর করে কলাটাও ঘটে বসিয়ে দিয়েছি। এদিকে কিছু দোপাটি ফুল সুন্দর করে ঘটে দিয়ে দিলাম। আর ঘটের সামনে তোমরা তো জানোই গঙ্গা মাটি রাখা থাকে, সেই গঙ্গা মাটিটার মধ্যে সুন্দর করে পাঁচটা সিঁদুরের ফোঁটা, দুব্ব আর ধান দিয়ে তিনবার উলুর ধ্বনি দিয়ে ঘরটা আমি বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ঘরটা কত সুন্দর লাগছে, আর ঘরটা যত সুন্দর করে সাজাতে পারো তত সুন্দরই লাগবে। তো চলো ঘটের মধ্যে একটা দিয়ে দিলাম ছাদ বাগানে সুন্দর দেখে একটা জবা ফুল, খুব সুন্দর করে ফুটেছে জবাটা, দেখতে পাচ্ছ কত বড়। আর ঘটের সামনেও একটা কমলা কালারের জবা দিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে। এই ফার্স্ট মনে হয় এইরকম দু রকম জবা দিয়ে ঘরটা সাজানো হলো, ভীষণ সুন্দর লাগছে। তোমরা তোমরা অতি অবশ্য কমেন্টে জানাবে কেমন লাগলো। আর এদিকে দেখো ভোগ রেডি করে নিয়েছি, আর জলও রেডি করে নিয়েছি। এইবারে সোনামাকে আমি ভোগ নিবেদন করব, মা লক্ষ্মীকেও ভোগ নিবেদন করব। তোমরা তো জানোই সোনামাকে কত দিন পর, মনে হচ্ছে যেন তিন দিন হয়েছে, মনে হচ্ছে যেন কত দিন পর সোনামাকে দেখছি, সোনামাকে ধরছি, সোনামাকে আদর করছি, তাই না? তো চলো ভোগ দিয়ে দিয়েছি, ভোগ সাজিয়েও দিয়েছি সুন্দর করে, ভীষণ সুন্দর লাগছে। এদিকে একদম আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম, প্রদীপটা দিয়ে সুন্দর করে মা লক্ষ্মীকে আমি আরতি করে নিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে একদম একটা মোমবাতি জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি, সেই ধূপ মোমবাতি দিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। নিয়ে তারপর তো তোমরা জানো অবশ্য ধুনো ভীষণ ভালোবাসে, মা লক্ষ্মীও ভালোবাসে, সোনামাও ভালোবাসে, তাই সুন্দর করে একদম আমি ধুনোটাও রেডি করে নেবো। আর এর আগে তোমরা দেখেছিলাম এটা ধুনো নিয়ে এসেছিলাম, সেই ধুনোটা শেষ হয়ে গেছে, আবারও নিয়ে আসবো, ভীষণ সুন্দর গন্ধ ওটাও। তো চলো সুন্দর করে ধুনো দিয়ে একদম মা লক্ষ্মী, নারায়ণ, এদিকে হচ্ছে সোনামা, গোপু সোনারা, বাবা লোকনাথ সকলকে সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকেকার সেবাটা অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। চলো শঙ্খ আর উলুধ্বনিটা দিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনামা লক্ষ্মী জয়, জয় কমলা সুন্দরী জয়। তো দেখো কত সুন্দর করে সাজিয়ে একদম সেবা করে নিচ্ছি। আজকে কিন্তু ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছিল, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গোপু সোনাও কি সুন্দর একটা জামা পরেছে, আর ঠিক সেম একদম সোনামাও শাড়ি পরেছে। তো আজকের দুই সোনামা লক্ষ্মী আর সোনামা ছোট সোনামায়ের শাড়িটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর বড় সোনামায়ের জন্য ভক্ত শাড়ি পাঠিয়ে রেখেছে সীমা বোস, গৌতম গোত্র, উনি শাড়ি পাঠিয়েছিল। তো সেই শাড়িও বড় সোনামাকে সুন্দর করে পরিয়ে দিয়েছি একদম। আর এদিকে দেখো ঠাকুর ঘরের সেবা কিন্তু এখন একদম হয়ে গেছে। এইবারে যাব বড় সোনা মায়ের মন্দিরে, বড় সোনা মায়ের মন্দিরের সেবা এখনো বাকি আছে। তো চলো বড় সোনা মায়ের মন্দিরে যাওয়া যাক, তোমরাও চলো আমার সাথে সাথে, আমরা একদম সুন্দর করে মায়ের পুজোটা সেরে নিই। তো দেখো মায়ের মানে কি বলবো, মায়ের থেকে চোখ ফেরাতেই পারছি না, কারণ এই কদিন মাকে দেখতে পাইনি, মানে মনটা এতটাই খারাপ লাগছিল। তবে আজকে যখন মাকে স্নান করিয়েছি তো এত ভালো লাগছিল মাকে যে কি বলবো। দেখো সোনা মা লক্ষ্মীকেও কত সুন্দর লাগছে। তো চলো যেইটুখানি যেরকম কাপড় ছিল সেই কাপড় দিয়ে সুন্দর করে একদম শাড়ি বানিয়ে পরিয়ে দিয়েছি। আর এই যে সোনা মায়ের শাড়ি বানা থেকে একটু কাপড় বেঁচে গেছে, তাই আমার বৃন্দাবন গোপু সোনা একটা জামা বানিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো বড় সোনা মায়ের মন্দিরে যাই, সেবা সেরে নেবো ওখানে গিয়ে। মায়ের এখন অনেক সেবা বাকি আছে। আর কি কি ভোগ দিচ্ছি সবই দেখে নিয়েছো তোমরা, দেখতে পাচ্ছ কি কি ভোগ দিচ্ছি। এই দেখো, দেখেছো সুন্দর করে একদম। এই দেখো বাবা লোকনাথ, ছোট বাবা লোকনাথ, গুরুদেব, গোপাল সোনারা, দেখেছো সকলকে সুন্দর করে সেবা দিচ্ছি। তো চলো বড় সোনা মায়ের মন্দিরে যাবো, চলো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সোনামাকে এখন কাপড় চেঞ্জ করবো, তোমরা জানোই, একদম সুন্দর করে সোনা মায়েরও সেবাটা আমি করে নেব। তো চলো তোমাদেরকে দেখাই মায়ের জন্য কি শাড়ি এসেছে। এই দেখো মায়ের জন্য শাড়ি পাঠিয়েছেন, দেখেছো। আর যেখান থেকে শাড়িটা এসেছে ওনার নাম বুলা রায়, কিন্তু শাড়িটা পাঠিয়েছে হচ্ছে সীমা বোস, গৌতম গোত্র, সোনা মায়ের জন্য এই শাড়ি পাঠিয়েছে। আমি শাড়িটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, মাকে পরাবো। তো চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা। এই দেখো মায়ের জন্য একদম সুতির শাড়ি, খুব সুন্দর শাড়িটা। তো চলো খুলে দিয়েছি, এবার তোমাদেরকে পুরো শাড়িটাই দেখাবো। হলুদ লালের শাড়িটা ভীষণ সুন্দর। এই দেখো একদম পিওর সুতির। তো চলো একদম মাকে শাড়িটা আমি পরিয়ে দেব, দেখতে পাচ্ছ। চলো শাড়িটা মাকে পরিয়ে দেবো এবারে। দেখো তো সোনা মাকে কত সুন্দর লাগছে, একদম সোনামাকে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিলাম। আর এই শাড়িটা কে পাঠিয়েছে তোমাদেরকে তো বললাম, এই শাড়িটা পাঠিয়েছে সীমা বোস, গৌতম গোত্র। সোনামাকে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিচ্ছি, দেখো আর পরে করে সুন্দর করে একদম পরিয়ে দিচ্ছি, দেখেছো মা কি সুন্দর ঘোমটা দিয়ে একদম সুন্দর করে একদম দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে আট পরে করে পরিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। তো চলো আমি সীমা বোসের নামে সোনামাকে মালাটা পরিয়ে দিই। সীমা বোস গৌতম গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম সপরিবারের নামে।
সোনামাকে আরো একটা মালা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সব পরিবারের নামে সোনামাকে আমি মালাটা পরিয়ে দিলাম। সোনা বাবাকে একটা সুন্দর করে মালা পরিয়ে দিলাম। দেখো ছাদ বাগানের কত সুন্দর ফুল, এই কদিন কিন্তু এরকম বড় বড় ফুল ফোটেনি, তো আজকের ফুটেছে, আছে বৃহস্পতিবার। চলো সোনামাকে সুন্দর করে আমি টিকলির ফুলটা পরিয়ে দেবো। দেখছো কত সুন্দর লাগছে মাকে, একদম মুখখানা একেবারে ভরে যায় ফুলটা পরলে, দেখেছো মাথায়। চলো মায়ের মুকুটটাও আমি মাথায় পরিয়ে দিলাম। আজকে দেখো সোনামাকে চরণে এই ফুলটা দেব, দুব্ব ফুল বেলপাতা দিয়ে সোনামায়ের চরণে দিয়ে দিলাম। দেখেছো কত সুন্দর লাগছে। আজকের অনেক ফুল ফুটেছে, সোনামায়ের জন্যই ফুটেছে, তাই না বলো? তো চলো সোনামায়ের হাতে একটা ফুল দেবো। চলো সোনামায়ের হাতে একটা ফুল দিয়ে দিলাম, ছাদ বাগানের ফোটা ফুল। আর মায়ের চার হাতে চারটে ফুল দিতে হয়, তোমরা সকলেই জানো। তো দেখতে পাচ্ছ সোনামায়ের চার হাতে চারটে ফুল দিতে হয়, দিয়ে দিচ্ছি আমি। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে সোনামাকে। তো চলো সুন্দর করে মাকে একদম সাজিয়ে দিয়েছি। বাবার ত্রিশূলটা দেখছো, বাবার ত্রিশূলটা বাবার হাতে দিয়ে দেবো আমি। এই দেখো, জয় মা, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো সুন্দর করে বাবাকেও সাজিয়ে দিয়েছি, এদিকে তারা মায়ের চরণও সুন্দর করে একদম ধুয়ে ফুল দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ সকলকেই সুন্দর করে একদম সাজিয়ে গুজিয়ে নিয়েছি। আর এইবারে আমি সোনা মাকে ভোগ দেবো। তো চলো আজকের ভোগে কি কি দিয়েছি দেখো। আজকের ভোগে দিয়েছি কাঁঠাল, আম, শসা আর হচ্ছে বাতাসা, আর সোনা মায়ের জন্য এক গ্লাস জল। তো দেখো সুন্দর করে ভোগ দিয়ে দিচ্ছি। এবারে আমি আরতি করে নেবো সোনামাকে। আর তোমরা তো জানোই এই যে কাঁঠাল দেখছো, বারুইপুর থেকে এসেছে এই কাঁঠাল, জানো তো সোনামায়ের জন্য। আগের বছরেও দিয়েছিল, এই বছরেও দিয়েছে সোনামায়ের জন্য কাঁঠাল। তো চলো আমার বন্ধুর বোন সে পাঠিয়েছে কাঁঠাল, আর সোনামাকে এবার আমি আরতিটা করে নেব।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সোনামায়ের দেখো সুন্দর করে একদম সেবা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে আজকের, মা একদম নতুন শাড়ি পরেছে। আর এই দেখো মায়ের হাতে মিষ্টি দিয়ে দিয়েছি, সীমা বোস গৌতম গোত্র সব পরিবারের নামে সোনামাকে মিষ্টি দিয়েছি। আর এইদিকে দেখো ভোলে বাবাকেও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। তো চলো এবারে সোনামাকে আমি ভোগটা খাইয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সোনামাকে ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা। মাকে জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা। চলো মাকে জলটা খাইয়েছি। আর তোমাদেরকে প্রত্যেক দিনই বলি, আজও বলছি, এই জলটা অতি অবশ্যই তোমরা সবাই খাও বাড়িতে, অতি অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এবারে মাকে মুখটা ধুয়ে দেবো। জয় মা, মা গো, মায়ের মুখটা ধুয়ে দিলাম সুন্দর করে। এবার আমি মাকে মুছিয়ে দেবো মুখটা। জয় মা, জয় মা।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলে মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। জয় সোনামা, জয় সোনামা। দেখো সোনামাকে খুব সুন্দর লাগছে, তো দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্য ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাবে। সকলে মায়ের নাম জপ করো, দেখবে সবটাই ভালো হবে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সবসময় তোমরা জিজ্ঞেস করো মা আমি কি করব, কোনটা করলে আমি ভালো দিকে পৌঁছাতে পারবো, কোনটা করলে আমার ভালো হবে, কিভাবে আমার চাকরি পাবো, সবই হচ্ছে মা। মায়ের নাম জপ করো, দেখো অবশ্য চাকরি বলো, পড়াশোনা বলো, সবই ভালো হবে, পড়াশোনায় মনও বসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।